নমস্কার, astrology with joy সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমরা হিরে চিনব কিভাবে, বা কেনার আগে আমরা কোন কোন স্পেসিফিকেশান বা আমরা কার্ডে কোন কোন জিনিসগুলো দেখতে পারি, বা একটা হিরে পেলে সেটা অরিজিনাল কিনা বা নকল হিরে কিনা সেগুলো আমরা বুঝবো কি করে। হুম একটা আসল হীরের সাথে নকল হীরের পার্থক্যটা আমরা জানবো কি করে, এই সব বিষয়ের কতগুলো খুঁটিনাটি পয়েন্ট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়, হরোস্কোপ ম্যাচিং, ডিস্টেন্স হিলিং বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় বা যে কোনো গ্রহরত্ন নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন মূল বিষয়টি শুরু করা যাক। হিরে খুব গুরুত্বপূর্ণ একটি স্টোন আমাদের ভারতবর্ষে। মূলত ধরুন ইউএই বা ইউনাইটেড আরব এমিরেটস বা ধরুন রাশিয়া, বেলজিয়াম, এই সমস্ত জায়গা থেকে অধিকাংশ হিরে কিন্তু আসে আমাদের ভারতবর্ষে, ঠিক আছে। এবারে সাউথ আফ্রিকাতেও সাউথ আফ্রিকান ডায়মন্ডও ভীষণ ভালো, ওখানকার হিরেও খুব ভালো। এবং ভারতবর্ষেও জানবেন একটি খনি আছে, যেটা হচ্ছে মধ্যপ্রদেশের একটি পান্না বলে শহর আছে, তাতেও কিন্তু এই হিরে পাওয়া যায়। আচ্ছা, এবারে আমরা আসি যে আমরা হিরে চেনার ব্যাপারে কোন জায়গাগুলোতে নজর দেব বা ফোকাস করব অরিজিনাল হীরের ব্যাপারে। এই জন্যে আপনাদেরকে আমি প্রথমে একটি ছবি দেখাতে চাইব। এই ছবিটা দেখুন ভালো করে। এই যে ছবিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই ছবিতে দেখুন ওপরে চারটে ওয়ার্ড দেওয়া আছে, যে চারটে শুরুর অক্ষরটা হলো সি, অর্থাৎ ফোর সি। বুঝতে পারলাম আপনাদেরকে, ফোর সি। হ্যাঁ, দেখুন কাট, কালার, ক্ল্যারিটি আর ক্যারেট, এই ফোর সি, এই চারটে হচ্ছে মূল স্তম্ভ এই ডায়মন্ডের। এবারে এই কাট, কালার, ক্ল্যারিটি আর ক্যারেট। এবার দেখুন এখানে দেখুন কাটের জায়গায় দেখা লেওয়া দেখা আছে কি well cut, too shallow, too deep. এবার দেখুন এই যে আলোটা, আপনাকে আরেকটা ছবি দেখাই তাহলে আপনি আপনারা বুঝতে পারবেন। এই ছবিটিতে দেখুন আলোটা যেটা আইডিয়াল কাট বলছে, তাতে আলোটা পড়ছে ডায়মন্ডের ভেতরে, আলোটা পড়ছে, ঢুকছে এবং রিফ্লেক্ট করে সোজা বেরিয়ে যাচ্ছে নাইনটি ডিগ্রিতে। এবং ডায়মন্ডটাও দেখুন যথেষ্ট উজ্জ্বল, এইটা হচ্ছে খুব ভালো কোয়ালিটির ডায়মন্ড, ঠিক আছে। তারপরেরটায় দেখুন শ্যালো কাট, এখানে আলোটা ঢুকছে কিন্তু আর বেরোচ্ছে না, এই আলোটা তলায় নেমে যাচ্ছে। অ্যারোটা লক্ষ্য করুন, আলোটা তলায় নেমে যাচ্ছে, ঠিক আছে। তারপরের ছবিটিতে দেখুন যে আলোটা ঢুকছে কিন্তু বেরোচ্ছে অন্য অ্যাঙ্গেলে, ডাইরেক্টলি ওপর দিকে সোজা বেরোচ্ছে না, তার একটু গ্লেজটাও দেখুন, ডায়মন্ডের গ্লেজটাও তুলনামূলকভাবে একটু কম। তাহলে আমরা তিন রকমের পেলাম, একটা হচ্ছে এক্সিলেন্ট বা আইডিয়াল কাট, একটা হচ্ছে শ্যালো কাট, একটা হচ্ছে ডিপ কাট। এই তিন ধরনের ডায়মন্ডের ভেতরে কাটিং থাকে। তো এই তিন ধরনের কাটিংয়ের ওপর ডায়মন্ডের উজ্জ্বল্য কতটা হবে সেটা কিন্তু নির্ভর করে, এবং ডায়মন্ডের দামও কিন্তু এই জিনিসটার উপর অনেকটা নির্ভর করে। এবার দেখুন পরের প্রোফাইলটায় আসছি, সেটা হচ্ছে কালার। কালারে দেখুন বিভিন্ন রকমের কালারের নাম লেখা আছে, কালারলেস, নিয়ার কালারলেস, মানে অর্থাৎ যাতে একদমই রং নেই, ঠিক আছে। এবার দেখুন ফেন্ট, একেবারে ফেন্ট হয়ে যাচ্ছে, মানে একদম সাদা, আবার একটু ভেরি লাইট লো, মানে একটু ইয়েলো আছে, মানে হলুদ রঙের একটু প্যাটার্ন আছে, ইয়েলো লাইট আছে, আবার হচ্ছে লাইট ইয়েলো। এবার দেখুন এর তলায় বিভিন্ন লেটার দেওয়া আছে, D E F G H I I J K L M, এই এইগুলো হচ্ছে আমাদের যে জিআইএ, হুম, জেমোলজিক্যাল ইনস্টিটিউট, তাদের বিভিন্ন কালার ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে তারই এক্সপ্লেনেশন। আর তারপরের পদ্ধতিটায় আসুন, দেখুন ক্ল্যারিটি, মানে কতটা ক্লিয়ার, তার দেখুন flawless, F L, very slightly included, V V S, V S, এই টার্মগুলো আমি পড়ে দিচ্ছি, included I one, included two, included three, এই পার্টগুলো কেন পড়ে দিচ্ছি? তার কারণ আপনারা যখন কোনো কার্ড পাবেন, ডায়মন্ড টেস্টিংয়ের পরে যে কার্ডটা পাবেন, দেখিয়ে দিচ্ছি, সেই টেস্টিংয়ের কার্ডে কিন্তু এই তিন চারটে স্পেসিফিকেশনের মধ্যে মিনিমাম দুটো কি তিনটে অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে, কারণ এইগুলোর ওপরই কিন্তু ডায়মন্ডের দামটা অধিকাংশ ক্ষেত্রেই নির্ভর করে। আর লাস্টেরটা অবভিয়াসলি ক্যারেট, ঠিক আছে। তো এই তিন চারটে জিনিসের উপরই কিন্তু ডায়মন্ডের দামটা খুব বেশি নির্ভর করে। এটা যেটা দেখালাম, ডায়মন্ডের যে কার্ডটা আপনারা পাবেন ল্যাব টেস্টিংয়ের পরে, তাতে কিন্তু এই তিন চারটে, এই চারটে যে সি বললাম, ফোর সি, এটাই হচ্ছে ডায়মন্ডের মূল। কারণ ডায়মন্ড অ্যাকচুয়ালি কি, ডায়মন্ড হচ্ছে কার্বনের ক্রিস্টালাইন ফর্ম, একটা কার্বনের ডায়মন্ড হচ্ছে ক্রিস্টালাইন ফর্ম, ঠিক আছে। এবারে কার্বনের, সে আমরা পড়েছিলাম কার্বনের অ্যালোট্রপ, সেই ছোটোবেলায় ফিজিক্সে পড়েছিলাম ক্লাস টেনে, কার্বনের অ্যালোট্রপ, তো এইটা হচ্ছে একটা ওয়ান অফ দেম, তাদের মধ্যে একটি অ্যালোট্রপ ডায়মন্ড, ঠিক আছে। তো এইবারে এছাড়া এগুলো হচ্ছে যখন জেম টেস্টিং ল্যাব থেকে ডায়মন্ড দেখছেন তখন তার তাতে কি দেখে নেবেন, এগুলো বললাম। এছাড়া বলছি আপনাদেরকে কতগুলো সাধারণ জিনিস, অরিজিনাল যে ডায়মন্ড হবে, যে ডায়মন্ড অরিজিনাল হবে, সেই ডায়মন্ডটাকে নর্মাল একটা গ্লাসের মধ্যে যদি নর্মাল জলের মধ্যে ডায়মন্ডটি ফেলে দেন, তাহলে দেখবেন ডায়মন্ডটা কিন্তু নিচে ডুবে যাবে, ডায়মন্ডটা ভেসে উঠবে না। যদি ভেসে উঠে জানবেন অরিজিনাল নয়, কিন্তু ডায়মন্ড যদি নিচে ডুবে যায় তাহলে জানবেন সে কিন্তু অরিজিনাল ডায়মন্ড, ঠিক আছে। আর একটা জিনিস বলছি, সেটা হচ্ছে ফগ টেস্ট। একটা বললাম ওয়াটার টেস্ট, একটা বলছি ফগ টেস্ট। ফগ টেস্টটা কই? ফগ টেস্টটা ধরুন ডায়মন্ডটা নিয়ে যদি হাতে এরকম করে করে ডায়মন্ডের মধ্যে যদি ভাপ দেন তাতে কী হবে, ডায়মন্ডের যে জলটা লাগবে সেই জলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে। কতক্ষণ ধরে অন্য কোনো মানে ডায়মন্ড ব্যতীত যদি অন্য কোনো স্টোন হয় তাহলে সে কিন্তু জলটাকে ধরে নেবে, ডায়মন্ড কিন্তু জল ধরে রাখবে না, সঙ্গে সঙ্গে ফেলে দেবে। ডায়মন্ডের টিকবেই না ওটা বেশিক্ষণ, ঠিক আছে, সঙ্গে সঙ্গে পড়ে যাবে। এটা হচ্ছে অরিজিনাল ডায়মন্ড। আরেকটা ছোট্ট টেস্ট আপনাদেরকে বলছি, আপনারা তো এটা জানেনই, এটা ছোটোবেলা থেকে পড়ে আসছেন। ডায়মন্ড দিয়ে কিন্তু কাঁচ কাটা যায়, মানে কোনো কাঁচের ওপর যদি ডায়মন্ডকে ধরে টেনে দেন কাঁচে দাগ পড়ে যাবে, ডায়মন্ডের কিচ্ছু হবে না, ডায়মন্ড এতটাই শক্ত, ঠিক আছে। আরেকটা জিনিস বলছি, ধরুন ডায়মন্ডের মধ্যে আলো পড়লো, তো ডায়মন্ডের মধ্যে সোজাসুজি যদি আলোটা পড়ে, আলোটা কিন্তু সোজাসুজি রিফ্লেক্ট করবে এবং একটাই আলো ডায়মন্ড থেকে দেখতে পাবেন, সিঙ্গেল কালার যেটাকে আমরা বলে থাকি, যে কোনো সাদা আলো ডায়মন্ড থেকে দেখতে পাবেন, ঠিক আছে। যদি মাল্টি কালারের আলো ডায়মন্ড থেকে ছিটকায়, মাল্টি কালার বা রেনবো কালার, তাহলে জানবেন সেটা আসল নয়, কখনোই আসল হতে পারে না, ঠিক আছে। সিঙ্গেল কালারের যদি আলো ছিটকায় তাহলে জানবেন সেটা অরিজিনাল ডায়মন্ড। মাল্টি কালারের আলো কখনোই ডায়মন্ড থেকে ছিটকাবে না, ঠিক আছে, তার রিফ্লেকশনই অন্যরকম হবে। আরেকটা জিনিস আপনাদেরকে ছোট করে শিখিয়ে দিচ্ছি, ধরুন কোনো একটা কাগজের ওপরে, এটাকে বলে ডট টেস্ট, কোনো একটা কাগজের ওপরে একটা ডট দিলেন, পেন দিয়ে একটা ডট দিলেন, তো এবার ডটের ওপরে ডায়মন্ডটাকে রেখে দিলেন, ঠিক আছে। দেখা যদি একটু ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখতে হবে, যদি ছোট ডায়মন্ড হয়, যদি দেখতে পান যে ডায়মন্ডের ভেতরে ভেতরে ওই ডটের কোনো রিফ্লেকশন তৈরি হয়েছে, ডায়মন্ডের ভেতরে ডটের কোনো রিফ্লেকশন তৈরি হয়েছে, তাহলে জানবেন ডায়মন্ডটা নকল। কিন্তু ডায়মন্ডের ভেতরে যদি ওই ডটের কোনো রিফ্লেকশন না তৈরি হয়, মানে যেমন ছিল তেমনই থাকে, তাহলে জানবেন ডায়মন্ডটা আসল, ঠিক আছে। এটাকে বলে ডায়মন্ডের ডট টেস্ট। আরেকটা জিনিস, আলট্রাভায়োলেট রে যদি ডায়মন্ডের ভেতর দিয়ে যায়, অধিকাংশ ডায়মন্ডের ক্ষেত্রে, সব সব ক্ষেত্রে হয় না, কিন্তু অধিকাংশ ডায়মন্ডের ক্ষেত্রে ব্লু লাইট এমিট করে, অর্থাৎ নীল রঙের আলো কিন্তু ডায়মন্ড থেকে বেরোয়। আলট্রাভায়োলেট রে যদি ডায়মন্ডের ভেতর দিয়ে যায় তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই নীল রঙের আলো ডায়মন্ড থেকে ছিটকায়, ঠিক আছে। তো আজকে ডায়মন্ডের আপনাদেরকে অনেকগুলো আসল বা নকল কি করে চিনবেন, অনেকগুলো স্পেসিফিকেশান বা ঘরোয়া পদ্ধতিও বলে দিলাম, ল্যাব টেস্ট থেকে কি দেখবেন, ল্যাব টেস্টের কার্ডে কোনটা দেখবেন সেটাও বলে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই নিয়ে আমার সাথে যদি আপনাদের কোনো আলোচনা করার থাকে তাহলে অবশ্যই এই উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. জ্যোতিষ সংক্রান্ত বিষয়, হরোস্কোপ ম্যাচিং বা বাস্তুদোষ বা যে কোনো গ্রহরত্ন নিয়ে আমার সাথে আলোচনা করতে পারেন এই নাম্বারে nine eight three one seven zero two five zero ফোরে, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. ধন্যবাদ।